নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। সমগ্র শিক্ষা স্কুল এডুকেশন স্কুল ডিপার্টমেন্টের উদ্যোগে রাজ্যভিত্তিক 3 দিনের কলা উৎসবের আয়োজন করা হয়েছিল আগরতলার রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। আজ উৎসবের শেষ দিনে উপস্থিত ছিলেন মন্ত্রী কিশোর বর্মন ও শিক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি রেবেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। সাবরুমের মায়রাছড়ির কলমবাড়িয়া এলাকায় অনুষ্ঠিত হল বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র ধর্মীয় অনুষ্ঠান দশম কঠিন চীবরদান উৎসব। ধর্মীয় শ্রদ্ধা ও সামাজিক ঐক্যের অনন্য প্রতীক 3 দিনের এই উৎসবকে কেন্দ্র করে গোটা মায়রাছড়ি এলাকা পরিণত হয়েছিল মহান এক মিলন মেলায়। বৌদ্ধ সমাজের পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষের যোগদানে অনন্য নিদর্শন তৈরি হয়েছিল সাম্প্রদায়িক সম্প্রীতির। tripura গায়ত্রী পরিবার ও সঙ্গীত নৃত্য সোসাইটির উদ্যোগে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে 2 নভেম্বর। ওই অনুষ্ঠান উপলক্ষে শুক্রবার দশমীঘাট ক্লাব প্রাঙ্গণে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল উদ্যোক্তাদের তরফে। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধ শতবর্ষ উপলক্ষে শুক্রবার যথাযোগ্য মর্যাদায় রাষ্ট্রীয় একতা দিবস উদযাপিত হল অরুন্ধতীনগর পুলিশ লাইনে অবস্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। খোয়াই মহকুমার আশারামবাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা 9 জন বাংলাদেশি নাগরিক সহ 14 জনকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন সোমবারিয়া বাজার এলাকার বাসিন্দারা। ধৃতদের মধ্যে 3 জন শিশু ও একজন মহিলা রয়েছে। এই ঘটনায় স্থানীয় 2 অটো চালকের নামেও মামলা দায়ের হয়েছে। বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে ধৃতরা। 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার রাজ্য শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দিল অল tripura স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ। আগরতলার রবীন্দ্র ভবন থেকে মিছিল করে শিক্ষা ভবনে গিয়ে এই ডেপুটেশন দেন সংঘের সদস্যরা। আগামীকাল এমবিবি মাঠে আয়োজিত রঞ্জি ম্যাচে মুখোমুখি হবে পশ্চিমবঙ্গ ও tripura. তার শুক্রবার আগরতলার এমবিবি ক্রিকেট স্টেডিয়ামে পাশাপাশি অনুশীলন করল বাংলা ও tripura রঞ্জি দল। শনিবার থেকে শুরু হতে চলা এই ম্যাচের মূল আকর্ষণ ভারতীয় জাতীয় দলের cricketer Mohammad Shami. Dharmanagar cricket association আয়োজিত মালাবতী ও ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে ধর্মনগর কলেজ মাঠে অনুষ্ঠিত হতে চলা টি-20 ম্যাচে খেলার সুযোগ পেয়েছে নবরূপ সংঘ। এই উপলক্ষে প্রত্যেক খেলোয়াড়দের হাতে নতুন জার্সি তুলে দিল ক্লাব কর্তৃপক্ষ।
সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মদিন উপলক্ষে দেশজুড়ে পালিত হচ্ছে জাতীয় ঐক্য দিবস। এই উপলক্ষে ঊনকোটির কুমারঘাট থানার উদ্যোগে একতার জন্য দৌড় কর্মসূচির আয়োজন করা হয়েছিল। কুমারঘাট ও ফটিকরায় এলাকার বহু ক্রীড়াপ্রেমী যুবক যুবতী অংশ নিয়েছিলেন ৫ কিলোমিটারের এই দৌড় প্রতিযোগিতায়। দৌড় শেষে বিজয়ীদের পাশাপাশি অংশগ্রহণকারী সকলকে পেন ও উপহার তুলে দেওয়া হয়। সরকারি নির্দেশ রয়েছে সকাল ১০টার মধ্যে অফিস খোলা রাখতে হবে, কিন্তু সকাল ১১টা পেরিয়ে গেলেও খুলছে না গোমতী জেলার মাতারবাড়ি ব্লকের লক্ষ্মীপতি গ্রাম পঞ্চায়েতের অফিসের তালা। আধিকারিক ও কর্মীরাও হাজির হচ্ছেন না ঠিকঠাক সময়ে, ফলে প্রায় প্রতিদিন হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। অবিলম্বে এই বিষয়ে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি করছেন ভুক্তভোগীরা। আগরতলার কসমোপলিটন ক্লাবের ৭০তম প্রতিষ্ঠা দিবস ও নতুন ক্লাব ঘরের উদ্বোধন উপলক্ষে ১ থেকে ৩রা নভেম্বর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মূল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী ও রামনগরের বিধায়ক তথা আগরতলার মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্টজনরা। খোয়াই ও তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে জেলাভিত্তিক আভাস মেলা অনুষ্ঠিত হল খোয়াই কৃষ্ণ মন্দিরে। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াইয়ের অতিরিক্ত জেলাশাসক অভেদানন্দ বৈদ্য, খোয়াই ও তেলিয়ামুড়ার পৌরপিতা দেবাশিস নাথ শর্মা ও রূপক সরকার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের নির্দেশে কমলপুর মহকুমার শান্তির বাজারে tripura বন্ধের দিনে সংঘটিত হামলায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করল সরকারি প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা ও বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা। তেলিয়ামুড়া থানার মহারানীপুর ইটভাটা সংলগ্ন এলাকায় একটি স্কুল বাস ও ছাগল বোঝাই বলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম হল এক স্কুল ছাত্রী ও বলেরো গাড়ির চালক। তাদের নাম অ্যাঞ্জেলিনা দেববর্মা ও পিন্টু সূত্রধর। এই দুর্ঘটনার জেরে প্রশ্নের মুখে মহারানীপুর এলাকার ট্রাফিক পরিষেবা। যত দিন যাচ্ছে ততই বাড়ছে দিল্লির দূষণ। সম্প্রতি কমিউনিটি প্ল্যাটফর্ম লোকাল সার্কেলস নামে একটি সংস্থার সমীক্ষায় ভয়াবহ তথ্য উঠে এসেছে। জানা গেছে, দিল্লিতে বসবাসকারী ৪টি পরিবারের মধ্যে ৩টি পরিবারে অন্তত একজন করে রোগীকে পাওয়া যাবে যিনি দিল্লির দূষণের কারণে অসুস্থ। আর সেপ্টেম্বর মাস থেকে দূষণের কারণে অসুস্থতার সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে।
চীন থেকে আমদানি করা বিরল খনিজ আমেরিকাকে রপ্তানি করা যাবে না, পাশাপাশি ব্যবহার করা যাবে না সামরিক খাতেও। নয়াদিল্লির উপর এই শর্ত চাপিয়েই 6 মাস বাদে ভারতে ফের বিরল খনিজ রপ্তানি শুরু করল বেজিং। তবে শর্ত ভাঙলে রপ্তানি বন্ধ করে দেবে বলেও তারা পরিষ্কার জানিয়ে দিল। ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষাকে নিয়ে ছিনিমিনি খেলছে বিরোধীরা। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে স্ট্যাচু অফ ইউনিটির নিচে দাঁড়িয়ে এসআইআর এর বিরোধিতা করার জন্য এই ভাষাতেই তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের অনুপ্রবেশকারীদের সংখ্যা বৃদ্ধি পেলেও বিরোধীরা অন্ধ সেজে রয়েছে বলেও কটাক্ষ তার। মাদ্রাসা হোক বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান, সবাইকেই সরকারি আইন মেনে চলতে হবে। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের আরাবিয়া শামসুল উলুম শিকারীগঞ্জ এহাতা নবাব মাদ্রাসার শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় এই কথা পরিষ্কার জানিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। পারিবারিক জমি বিক্রির 6 লক্ষ টাকা বোনের বিয়ের জন্য রাখা ছিল, সেই টাকা হাতাতে বোনকে নৃশংসভাবে খুন করে ব্যাগে মৃতদেহ ভরে বাড়ি থেকে 70 কিলোমিটার দূরে একটি আখ খেতে ফেলে এসেছিল এক যুবক। যদিও শেষ রক্ষা হয়নি, উত্তরপ্রদেশের গোরক্ষপুরের ওই যুবক রাম আশিস নিষাদকে গ্রেফতার করেছে পুলিশ। কিভাবে একটি ওয়েবসাইটের মাধ্যমে ভুয়ো আধার কার্ড বানানো যাচ্ছে তার উদাহরণ দিতে গিয়েছিলেন। প্রমাণ হিসেবে নিজের তৈরি ডোনাল্ড ট্রাম্পের ভুয়ো আধার কার্ড সাংবাদিক বৈঠক করে দেখিয়েছিলেন। এর ফলে মহারাষ্ট্রের শরদ পাওয়ার গোষ্ঠীর এনসিপি বিধায়ক রোহিত পাওয়ারের নামে মামলা দায়ের হলো, যার জেরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে মহারাষ্ট্রের রাজনৈতিক মহলে। পথকুকুর মামলায় মহারাষ্ট্র বাদে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা বাদে সমস্ত রাজ্যের মুখ্য সচিবকে আগামী 3 তারিখের শুনানিতে সশরীরে হাজিরা দিতে হবেই বলে পরিষ্কার জানিয়ে দিল Supreme Court. Solicitor General Tushar Mehta মুখ্য সচিবদের ভার্চুয়ালি হাজিরার অনুমতি দেওয়ার আবেদন জানিয়েছিলেন, কিন্তু শুক্রবারই সেই আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ ও বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ। একদিনের সিরিজের মতো টি-20 সিরিজের প্রথম ম্যাচেও অস্ট্রেলিয়ার কাছে হারল ভারতীয় ক্রিকেট দল। বলা ভালো আত্মসমর্পণ করল। মাত্র 13.2 ওভারে 6 উইকেটে হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় 126 রান তুলে নিল মিচেল মার্শের দল। প্রথম ব্যাট করতে নেমে অভিষেক শর্মা ও হর্ষিত রানা ছাড়া অস্ট্রেলিয়ান বোলারদের বিরুদ্ধে রুখেই দাঁড়াতে পারলেন না কোনো ভারতীয় ব্যাটসম্যান।
সিনিয়রদের এশিয়া কাপ ট্রফি এখনো হাতে পাননি সূর্যকুমার যাদব। এই নিয়ে বিতর্কের মধ্যেই আগামী 14 নভেম্বর থেকে শুরু হতে চলেছে ছোটদের এশিয়া কাপ। দু একদিনের মধ্যে ভারতীয় দল ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, এই দলে জায়গা পাচ্ছে বিহারের উদীয়মান তারকা ক্রিকেটার বৈভব সূর্যবংশী। বাণিজ্য চুক্তি এখনো পর্যন্ত চূড়ান্ত না হলে আগামী 10 বছরের জন্য প্রতিরক্ষা কাঠামো সংক্রান্ত চুক্তিতে সই করল ভারত ও আমেরিকা। মালয়েশিয়ায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও মার্কিন যুদ্ধ সচিব পিট হেগসেথ দু দেশের প্রতিনিধি হিসেবে এই চুক্তিতে সই করেছেন। নিজের পুরনো শর্ত অনুযায়ী ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি করতে চাপ দিচ্ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর তা মেনে নিতে চাননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই কারণেই হাঙ্গেরির বুদাপেস্টের বৈঠক বাতিল করেছেন তিনি, এমন দাবি করেছে ব্রিটেনের একটি বহুল প্রচলিত সংবাদপত্র। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।